দেখেন যে কেউ দেখলে
মানে যে কেউ দেখলে কিন্তু আপনার সহজে এটা পছন্দ করে ফেলবে।
স্টক লটের মাল আমাদের দেখা যাচ্ছে কি অনেক মার্কেটে অনেক শোরুমে যারা বড় বড় পাইকারি যারা থাকে
একদমই কম দামে যারা লটের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি হচ্ছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে। সো আজকের দোকানটিতে আপনারা পাবেন শার্ট, প্যান্ট, বোরকা এবং বাচ্চাদের পোশাক পাবেন। শার্ট প্যান্টের ভিতরে বলতে গেলে প্যান্ট আপনার আশি, নব্বই, একশো, একশো দশ এরকম বিভিন্ন দামের মধ্যে হয়, প্রাইস আপনারা অনেক কমেই পাবেন। এছাড়াও পাশাপাশি বোরকা আপনার এবং শার্ট চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে ভালো ভালো বোরকা এবং আপনার এখানে কিন্তু প্যান্ট এবং শার্ট সব কিছুই কিন্তু আপনারা পাবেন অনেক কম দামের ভিতরে। বরাবরের মতো এইসব প্রোডাক্টের পাইকারি দরদাম, কোয়ালিটি এবং সেরা ভাড়া থাকলে চেঞ্জ হবে কিনা বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আমরা পাইকারি দিয়ে থাকি।
অনেক কম রেটে সাপ্লাই দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, অনেক কম।
বলেন যে কিভাবে আসতে পারবে সহজে।
ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, কেরানীগঞ্জ।
হুম আসলে
আমাদের প্রোডাক্টগুলো প্রথমে আমি দেখাচ্ছি বোরকা। দেখেন আমাদের বোরকাগুলা, ডিজাইনগুলো দেখেন, পাথরগুলো দেখেন বোরকার।
হুম
এটা হচ্ছে পাথর ডিজাইনের যে বোরকাটা, আর এটা হচ্ছে যেটা এখন চলছে নিউ মডেলের বোরকা, যেটা এখন চলছে বাদর বোরকা, কোটি সিস্টেমের আবায়া হাতা, এটা হচ্ছে সেটা।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা বোরকা, নিউ মডেলের বোরকা মডেল। দেখেন নিচেও এমব্রয়ডারি কাজ আছে, গলায় কাজ আছে।
হুম
আবার এই যে একটা দেখেন, এটাও কোটি সিস্টেম,
এটার ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে।
ডিজাইনটা অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর।
হুম এটা
এটা কিন্তু দিচ্ছি আমরা ষাট টাকা, অনলি ষাট টাকা করে দিচ্ছি।
ওন
দেখেন এই কাজটা দেখেন বোরকার,
এটার ডিজাইনটা অনেক সুন্দর লাগছে, লাক্সারিয়াস গাইস, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দেখেন ডিজাইনটা। আর এর হচ্ছে তার চেয়ে অনেক সুন্দর একটা বোরকা আছে, এটার কাজটা দেখেন
হ্যাঁ, এইটার এইটার ডিজাইনটা তো অনেক ইউনিক গাইস। যদি আপনাদের এখান থেকে ডিজাইনটা দেখাতে চাই তাহলে এখান ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে যে কেউ দেখলে কিন্তু আপনার সহজে এটা পছন্দ করে ফেলবে।
অনেক হ্যাভি একটা বোরকা। হ্যাঁ দেখেন যে কেউ দেখলে স্টক লটের মাল আমাদের দেখা যাচ্ছে কি অনেক মার্কেটে অনেক শোরুমে যারা বড় বড় পাইকারি যারা থাকে ওনারা লটে থাকে পাঁচটা করে ছয়টা করে থাকে, ওকে।
হুম হুম
থাকার পর দেখা যাচ্ছে যে একটা রয়ে গেছে, ওই ছয়টা থেকে একটা থেকে যায়।
হুম
তখন এভাবে এভাবে যখন মালগুলো জমে তো সেখান থেকে আমরা সংগ্রহ করি, সেজন্য আমরা একটু কমে কিনি, আমিও কমে দেই, আমার পাইকার ভাইরাও কমে নেবে বেচতে পারে, ওনারা ভালোই লাভ করতে পারে।
হুম হুম বা এডিশন এটা একটু ইউনিক দেখা যাচ্ছে, মানে লাক্সারিয়াস আর কি।
এটি ইউনিক দেখা যাচ্ছে। দেখেন সামনে যে গোল্ডেন কাজটা দেখেন,
হুম ওকে গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখতে পাচ্ছেন, এইখানে আলাদা একটা ডিজাইন দেওয়া রয়েছে, এইখানে একটা ডিজাইন দেওয়া রয়েছে, মানে ডিজাইনটা অনেক ইউনিকের মধ্যে এবং সেল করে আপনারা হিউজ একটা মজা পাবেন।
হ্যাঁ ডিজাইনটা অনেক ইউনিকের মধ্যে। আর অনেক ধরনের বোরকা আছে, এই
মানে এইখানে আপনাদের স্টক রয়েছে, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে
অনেক বিভিন্ন কালার, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার করার মতো আছে। এই নাইলে আমাদের অনেক কালারগুলো দেখেন,
গাইস। এইটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এত কমে আর এত সস্তায় কিন্তু আপনারা।
কালারটা দেখেন এত কমে রেটে। দেখেন ব্ল্যাকের ভিতরে কাজটা দেখেন।
ওকে গাইস, দেখতে পাচ্ছেন এইটার ডিজাইনটাও কিন্তু আপনার অনেক সুন্দর।
আমার কাছে আপনি যে বোরকাগুলো পাবেন একশোতে একশো কালার পাবেন, এই কালারটা কারো কাছেই পাবেন না, শুধু আমি এইরকম কালার এমন কেউ দিতে পারবে না, আমার মতো কালার এরকম ডিজাইন আপনারা পাবেন না।
হ্যাঁ
ভিউজ দেখেন কালারগুলো দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, আপনাদের দেখাবো হচ্ছে শার্ট, শার্টগুলো দেখেন, কালারফুল শার্ট।
গাইস দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা
চল্লিশ টাকা ভাইয়া, অনলি ষাট টাকা না, আমার শার্ট চল্লিশ করে। কালারগুলো দেখেন ভাইয়া, আপনার চোখ বুজে নিয়ে যান, ম্যাক্সিমাম একশো করে, দেড়শো করে, দুশো করে বিক্রি করতে পারবেন একটা শার্ট।
কালার। আর আপনি যেরকম বলছেন আসলে ষাট টাকা করে বোরকা, আর শার্ট বলছেন চল্লিশ টাকা, কয় কয় পিস করে নিতে হবে ন্যূনতম?
দেখেন চল্লিশ টাকা, এটা সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে।
আর একটু কম করা যায় না, একটু বেশি হয়ে গেল
যদি কেউ চায় তার চেয়ে আমি কমও নিয়ে শুরু করব, তাও দেওয়া যাবে।
তাহলে। মানে ফার্স্ট টাইম যারা স্টার্ট করতে চাচ্ছে, যেহেতু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এরকম।
ফার্স্ট টাইম স্টার্ট করে কম নিতে চাচ্ছে, যেহেতু আমার সব আইটেম আছে, যদি কেউ বলতেছে যে না আমি পাঞ্জাবি নিব দশটা, বোরকা নিব বিশটা, শার্ট নিব দশটা, প্যান্ট নিব বিশটা, এরকম করে নিতে চাই, তাও দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কালারগুলো দেখেন,
পাঞ্জাবির ভিতরে গাইস কালার দেখতে পাচ্ছেন। আর ওনাদের কাছে কিন্তু এরকম কালারের মধ্যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু বিভিন্ন ইউনিক ডিজাইনে কিন্তু কালার।
ওই কালারটা।
পাঞ্জাবির প্রাইসটা বর্তমানে কত আপু এই মুহূর্তে?
পাঞ্জাবি প্রাইসটা অনলি চল্লিশ টাকা।
অনলি শার্ট এবং পাঞ্জাবি চল্লিশ করে, সবগুলো চল্লিশ টাকা।
শার্ট, পাঞ্জাবি, টি শার্ট, গেঞ্জি সব চল্লিশ টাকা। আমাদের স্টক লটের মাল তো ভাই, আমাদের বিভিন্ন ধরনের কালার থাকে।
ওকে গাইস, কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আমি পাশাপাশি আমাকে আমি খুলে দেখাবো,
পাশাপাশি এইখানে যদি দেখাই তাহলে এখানে না আর দেখাতে হবে না, তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে। এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এবারে আসলে সবগুলো নিয়ে দেখানো সম্ভব না, আমি কিন্তু জাস্ট আপনাদের ভিউ দেখাচ্ছি।
বিভিন্ন কালারে পাবেন।
ওনাদের গোডাউন রয়েছে, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মালের স্টক রয়েছে। সো চাইলে কন্ট্যাক্ট করতে।
হ্যাঁ,
প্যান্টের কালেকশন দেখাবো যেগুলো বিভিন্ন ভ্যারাইটিস আইটেম রয়েছে এবং হুম ওকে
ব্যাক সাইডটা দেখেন, আমাদের প্যান্টের কালারটা দেখেন, সামনের সাইডটা দেখেন, স্টিচ হবে প্যান্টটা পুরো স্টিচ।
মানে বিভিন্ন। ওকে গাইস, আপনারা দেখ কালারটা দেখতে পাচ্ছেন, সামনে
ব্যাক সাইড দেখেন কালোটার, সামনের সাইডটা দেখেন, সব প্যান্টগুলো কিন্তু স্টিচ তো হবে, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে।
সাতাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত প্রত্যেকটাই দেওয়া যাবে।
এটা দেখেন ওয়াশের, থাই ওয়াশের মাল হচ্ছে, এটা থাই ওয়াশের।
থাই ওয়াশ, হ্যাঁ। এর পরবর্তীতে
এই দেখেন, এটা এটা দেখেন মালটা দেখেন, পিছন ব্যাক সাইডটা দেখেন,
ওকে, মানে আপনার মোটামুটি যদি বলি তাহলে একসাথে আপনার প্রত্যেকটা কালার কি দেওয়া যাবে?
প্রত্যেকটা কালার একসাথে না দেওয়া যাবে না, কারণ এটা ব্ল্যাক হবে, মানে ডিজাইন এক একটা এক এক ধরনের হবে, যেহেতু আমাদের স্টক লটের মাল, কিন্তু আমাদের সব কোয়ালিটিগুলো ভালো হবে।
দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, শুধুমাত্র বুঝতে পেরেছি সব কোয়ালিটি
আবার তারপরে হচ্ছে আমাদের গ্যাবার্ডিনের ভিতরেও আছে, গ্যাবার্ডিনের ভিতরে পিচ কালার, এই কফি কালারটা হচ্ছে, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন,
এর ভিতরে। হুম ওকে, আর
আমাদের এইগুলো অনেক সুন্দর গ্যাবার্ডিন হবে, দশ টাকা করে।
একশো দশ টাকা করে,
হ্যাঁ, সেলিনা চয়েস ফ্যাশনে আমি এই উপলক্ষে আমি একশো দশ করে দিচ্ছি,
মানে আদার্স এই পাশে যতগুলো হোলসেল আছে তারা একশো বিশ, আপনার একশো দশ করে, দশ টাকা করে ডিসকাউন্ট।
হোলসেল আছে তারা একশো বিশ করে দিচ্ছে, আমি একশো দশ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
ওকে গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু স্টক অনেক আছে।
হিউজ পরিমাণে অনেক কালার আছে, অনেক কালার,
জাস্ট আমি এইগুলা কিন্তু আপনার সবগুলো খুলে দেখানো কোনোভাবেই পসিবল না,
অনেক কালার চাইবেন, যা চাইবেন, যেই ধরনের কালার প্রোডাক্ট চাইবেন দেওয়া যাবে। অনেক ওয়ান পিস দেখাবো, বিভিন্ন হ্যাঁ ডিজাইন।
বিভিন্ন ডিজাইনের রয়েছে।
ওয়ান পিসের কালারটা দেখেন, এটাও কিন্তু আমরা
হুম
পঞ্চাশ করে দিচ্ছি।
পঞ্চাশ টাকা করে বিভিন্ন।
হ্যাঁ, পঞ্চাশ করে দিচ্ছি। বিভিন্ন ডিজাইনের হবে, বিভিন্ন কালার হবে। দেখেন কালারটা দেখেন, শুধু পঞ্চাশ, অনলি পঞ্চাশ করে দিচ্ছি।
হুম আচ্ছা, হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা।
থাকবে প্রচুর কালার থাকবে, কালারফুল মাল, প্রত্যেকটা কালারই একটা একটাকে ফেলানো যায় না। দেখেন প্রচুর কালার হবে, প্রচুর ডিজাইনের বিল পাওয়া যায় না।
ও
দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু অনলি আমি পঞ্চাশ করে দিচ্ছি, অনলি পঞ্চাশ।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনলি পঞ্চাশ টাকা করে, মানে এটা আসলে আনলিমিটেড,
অনেক আছে, অনেক। আমাদের এটা হচ্ছে আনলি, আমাদের হচ্ছে এটা শোরুম, আমার গোডাউনটা আনলিমিটেড ভাবে আছে।
বুঝতে পেরে
নিম্নত পঞ্চাশ পিস নিতে হবে
ন্যূনতম একটু কম করে দিন, কারণ অনেকের এত থাকে না, ফার্স্ট টাইম বিজনেস করতে চাই তো।
না যদি সব আমি না, আমি চাচ্ছি যদি ফার্স্ট টাইমে কেউ বিজনেসটা করতে চাচ্ছে, দেখা যাচ্ছে ওনারা প্যান্ট বিশ পিস নিল, শার্ট দশ পিস নিল, বোরকা বিশ পিস নিল, ওয়ান পিস সাথে বিশ পিস নিল, ওইভাবে সব মিল করে নিতে চায়, ওনাদেরও ব্যবসাটা ভালো হবে, সব আইটেম থাকতেছে, আর আমারও আমি দিতে সুবিধা হবে।
হুম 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 এ তো লটের মাল, এগুলোতে কোনো সেরা ফাটা বা অন্যান্য কোনো প্রবলেম রয়েছে কিনা আপু? অন্যান্য কি আদার্স কোনো প্রবলেম রয়েছে?
না না না, আমাদের আদার্স কোনো প্রবলেম নাই। আর যদি কচিতে দু একটা পড়ে যায় আমি চেঞ্জ করে দিব।
হুম মানে
যদি ছিঁড়া ফাড়া দু একটা অনেক লিস্ট মাল হয়ে যেতে পারে, দু একটার মধ্যে থেকে যেতে পারে, যদিও তবুও যদি পাওয়া যায় সেক্ষেত্রে আমি ওইটা চেঞ্জ করে দিব, পরবর্তী আমি চেঞ্জ করে দিব।
হুম হুম ওইটা পরবর্তীতে আপনি চেঞ্জ করে দিবেন যদি দেখানো হয়। ওকে গাইস,
তো এইটুকু ভরসা থাকবে যে আমার মাল কোনো ছিঁড়া ফাড়া ফুটো হবে না।
আপনারা জানতেই পেলেন, চাইলে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন, আপনারা অনেক সুবিধার মধ্যে নিতে পারবেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।
কন্ডিশনও নিতে পারবে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরো দোকানের।